দামাদামি না করলে মাত্র 2500 টাকা দাম।
কোন রে ভাই, একটু কমাবো না?
দামাদামি করলে আর দরকার,
জোড়া পরে দেখছেন এত সুন্দর একটা জোড়া বাইরে 2000 ফিক্সড ফিক্সড দিচ্ছেন জোড়াটা 1000 এক রেট।
দামাদামি না করলে 2000 টাকা। হ্যাঁ, এটা দাম চাইলে 6000। জি জি,
দেখছেন নরের ডাক দেখেন। আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাইলে 2200 টাকা। কার্টুন থাকবো সাথে।
খালি কার্টুন বলে সাদা দিবে একটু কম, একেবারে একেবারেই।
একবারই দামাদামি না করলে এটা তেল চুয়ায় পড়ে।
জোড়া যারা উড়াইতে চায় ভাই, এগুলা কবুতর দিয়ে অনায়াসে 2-3 একটা ডিম আছে, তো একটা ডিম সহ ভাই একবারে 7500।
7500।
এই 5 একটু খাসা তো ভাই বিশাল বড়, চাইতেছেন 2500, চাচাই বাদ দেন।
দামাদামি না পারলে বুঝতে পারতো না। এক
এই যে ভাই কিন্তু আজকে ধরে বমু আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, খুব ভালো আছি ভাই।
ভালো আছেন তো ইনশাআল্লাহ? যাক মাশাআল্লাহ, ভালো থাকেন, দোয়া করি তো ভাই। আছে কালেকশন কত পেয়ার আছে?
আছে মনে হয় 20-30 পেয়ার তো থাকি,
মানে সর্বনিম্ন 20-30 পেয়ার আছে।
30 পেয়ারের মতো আছে আর কি।
যাক মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে ভাই আজকে?
দামটা একদম সীমিত।
তারপর আমি আসি আজকে দিমনি।
হ্যাঁ, তারপর তো আপনি দামাদামি করবেন,
হ্যাঁ, দামাদামি আমি না করলে কেউ পাইবো ভাই, দামাদামি তো করা লাগবেই, বুঝছেন?
বুঝতেছি তো, বুঝছি।
আচ্ছা দর্শক কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, বলার মতো কিছুই নাই। কবুতর দেখবেন, যদি কারো ভালো লাগে এ নিতে পারবেন।
অবশ্যই কেউ আসতে চাই ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা,
আসার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01794718041, একটাই নাম্বার।
number কিন্তু একটাই ইনশাআল্লাহ। তো চলেন ভাই, কথা না বাড়ায় কালেকশনটা দেখাই দেই ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কবুতর দেখ
ওর ভাই কি হয়েছে এই জায়গায়, লড়ে না কে?
সিরাজি ভাই।
সিরাজি হলো কালার।
হ্যাঁ, এটা গবেষণা চলতেছে, ডিম কবে দেওয়া যায়।
ও আচ্ছা, গবেষণা চলতেছে ডিম কবে দেওয়া যায়, তাই নাকি?
হ্যাঁ,
জোড়া রানিং পেয়ার ভাই,
ফুল রানিং বাচ্চা করা।
বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা আবার ডিমে চলে আসে, মাজা ভেঙে গেছে।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়া?
3000 টাকা দিচ্ছি, 2000 টাকা থাকবে।
বেচবেন? এরপরে কত?
দামাদামি করাই যাবো না, একদম এক।
2000ই একদম 2000 এক রেট।
জি জি
দেখছেন নরের ডাক দেখেন আর মাদি অ্যাক্টিভিটি দেন বা অল্প দিনে এটা কিন্তু ডিম হয়তো 2-3 দিনের মধ্যে আশা করা যায় এটাও ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি জি, একদম 2000, এক ফাইনাল ফাইনাল।
দাম কিন্তু একদম কত? 2000 ফিক্সড একবারেই। আর ও জসিম ভাই, এটা আবার কি রে ভাই, জাহাজ দেখা যায়?
সিঙ্গেল নর,
সিঙ্গেল নর তো লাহোরি একদম ইউ শেপের, টপ কোয়ালিটি একদম ইউ শেপের।
একদম টপ কোয়ালিটি।
দেখেন লাহোরি তো ভাই লাহোরি, মার্কিংটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন। এটা সিঙ্গেল নর, হ্যাঁ রানিং।
সিঙ্গেল নর, Full running.
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন ভাই নটটা?
দামাদামি না করলে একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম। তারপর খালি নিয়ে নিব 2000ই একদম।
তারপর নিব, হ্যাঁ 2000, 200 ডিসকাউন্ট, 1800, একদম একই।
না ভাই একটু কম, 1800, 1800 ফিক্সড। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর একজোড়া বোম্বাই, চোখ গিয়ারুলা লাল, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার। ভাই কি আছে, ডিম আছে?
এটা ডিম আছে, জমা ডিম,
এই যে জমানো ডিম আছে। এটা হলো কি মাদি?
নর।
এইটা নর, এটা হলো মাদি। হ্যাঁ রানিং পেয়ার, ডিম জমানো সহকারে এই পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 2500 টাকা,
চাইতেছেন 2500, বেচবেন কত?
একদম দামাদামি না করলে 2000 টাকা।
2000 ফিক্সড।
হ্যাঁ, একবারে ফিক্সড ফাইনাল।
ফিক্সড কত? ফাইনাল 2000, আর কম সম হয় না,
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি করলে দরকার নাই।
তাই নাকি?
হ্যাঁ, বর্তমান কবুতরই কালেকশন করতে পারতেছি না, ভালো কবুতর।
একদম 2000। আচ্ছা ভালো কবুতর কিন্তু কালেকশন করাই পারতেছে না ভাই, তাও ডিম জমানো সহ একদম থাকে মাত্র 2000 টাকায় ফিক্সড প্রাইস। হ্যাঁ ইনশাআল্লাহ।
শীতের পরে দেন না কবুতর, ভালো কবুতর পাওয়া যায়নি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে খুব বড় সাইজের একজোড়া বিগ সাইজের ভাই ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ, ব্ল্যাক লাল
দেখছেন ডাকতাছে গিয়া চিকচিক করতেছে, গায়ের রংটা দেখেন, মানে সিরাজি তো এরকম চকচক করবে না, তাই না ভাই? এটা কিন্তু রেড মানে ব্ল্যাক লাহোরি, খুব সুন্দর একটা পেয়ার। পায়ের ফেদারগুলো কিছু কাটা আছে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই। কত টাকা চাইতেছেন জোড়াটা কোন তো?
3500 টাকা ভাই।
3500 টাকা চাইতেছেন, বেচবেন কত?
হ্যাঁ, দামাদামি না করলে মাত্র 2500 টাকা দাম, একদম এক রেট।
একদম একদম এক ক্রেট মাত্র 2500 টাকায় ব্ল্যাক লাহোরি ভাই।
হ্যাঁ হ্যাঁ
যে কোয়ালিটি দেখছেন সামনে চলে দিছে, এটা হলো মাদি, খুবই ছটফট একটা মাদি ভাই। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বাইরে ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের একটা পেয়ার। ওরে ভাই, আরে ভাই এটা কি স্বর্ণ আনছেন?
ভাই,
স্বর্ণ, স্বর্ণ মানে পাকিস্তানি একটা কবুতর ভাই, দেখছেন আর তার খোমাটা দেখছেন একবারে ভাই পুরাই খেপা।
হ্যাঁ এটা স্বর্ণই পাকিস্তানি,
এটা কি ভাই মাদি?
এটা
এই যে ওরে বাবা রে এত তেজা খা ভাই। এই যে মাদিটা দেখেন, ও বাবা প্রায় এক হাত ভাই। হাই ফ্লার, এটা পাকিস্তানি কিন্তু রেসার কবুতর দেখেন, খুব সুন্দর কালারটা দেখছেন ভাই, চমৎকার একটা কালার ভাই। রানিং পেয়ার এটা আজকে কত টাকা চাইতেছেন এই পেয়ারটা কোন তো?
ফুল রানিং দিয়ে বাচ্চা করা। এটা 7500,
7500 টাকা চাইতেছেন, চার্জে বাদ দেন 6000 ফিক্সড 6000।
একদম 6000 টাকা থাকবে। হ্যাঁ, ফাইনাল 6000 টাকা।
না একটু কমাই দিবেন, 500 কম তাহলে কত হলো?
দেন 500 ডিসকাউন্ট দিয়ে দেন, 5500।
5500।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ 5500 একদম, আর কমানো যায় না ভাই।
হ্যাঁ দেন 5 করে দেন, 5 ফাইনাল ফাইনাল।
এই তো 5000 টাকা ফিক্সড ফাইনাল। এরপরে কোনো দামাদামি করবেন না, খালি মনে করেন ভাই বলবেন যে আছে কি না।
এইগুলো পাওয়া যায় না ভাই, এগুলো দামাদামি করলে লাভ নেই।
এইটা দিচ্ছেন নর, দেখি টাইগার কি ফ্যান্ডেল পেশোয়ারি, টাইগার কালারের মধ্যে পেশোয়ারি একটা জোড়া।
এটা পেশোয়ারি। হ্যাঁ,
তো এই জোড়া তো রানিং পেয়ার ভাই,
ফুল রানিং, বাচ্চা সহ আছে।
বাচ্চা সব আসলে বাচ্চা সেল হয়ে গেছে, রানিং মাস্টার পেয়ারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে 3500।
কত টাকা চাইতেছেন? চাইলে 3500, কম সম কত?
চোখগুলো দেন দুইটাই সেম।
সেম চোখের সেম কালার কোয়ালিটি ভাই। কত হলে বেচবেন?
এটা দামাদামি না করলে 2500 টাকা থাকবে, একদম 2500 টাকাই থাকবে।
একদম কত হলে বেচবেন তাই কন? কি কয় একেবারে একদম 2500।
এটা খুবই রেয়ার।
খুবই রিয়ার টাইগার কালার মধ্যে পেশোয়ারি, তাই তো?
হ্যাঁ, 2500 টাকা।
দাম একদম 2500। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একজোড়া মার্কিনের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর কুচকুচে কালো ডাউকা, তাই না ভাই?
জি জি, অরিজিনাল।
ব্ল্যাক ডাউকা অরিজিনাল, একবারে বড় ঝুটির মার্কিনটা দেখেন, এটা নর এটা মাদি।
হ্যাঁ, বড় জুটি। হ্যাঁ হ্যাঁ,
তো জসিম ভাই এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। তো এই জোড়াটা মূলত কত টাকা চাইতেছেন?
এটার দাম চাইলে বর্তমানে 4000 টাকা,
4000 টাকা চাইতেছেন, না চাইলে কত?
একদম 3000 টাকা থাকবো।
3000 টাকায় ফিক্সড ফাইনাল 3000।
ফাইনাল Final final.
আর একটু কম নাই?
না, কম হইব না, দামাদামি করলে আর দরকারই নাই।
কি করলে ভাই, একটু কম হবো না তাই নাকি?
হ্যাঁ, এটা কম হইব না ভাই, এটা খুবই বর্তমানে রেয়ার হয়ে গেছে ডাউকাগুলো।
200-100 টাকা কম হবো না, একদম 3000ই। আচ্ছা, খুবই রেয়ার একটা কালার, মনে রেয়ার হয়ে গেছে গা, পাওয়া যাইতেছে না, এই কারণে কিন্তু দামটাও একবার বেশি না ভাই, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, বর্তমানে পাওয়া যায় না। হ্যাঁ, এটা ছাইরা পালা কবুতর।
বড় ভাই কি বিউটি
ভাই বিউটি ভাই, দেখেন কালার, তাহলে বিউটি হলে হইব না।
কালার রে ভাই, এটা কি কালার কয় ভাই?
এটা হলো ডান স্পেঞ্জেল,
ডান স্পেঞ্জেল কালার। এই দেখেন নর আর মাদি, একদম চোখ লাল টকটক।
আগুন আগুন।
ইনপুটের কবুতরগুলো ভাই ব্লাড লাইনের চোখ লাল হবে, টানা পায়ে টানা গলা, তাই না ভাই?
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা রানিং পেয়ার তো আজকে কত টাকা চাই দিচ্ছেন ওটা?
এটা দাম চাইলে 6000 টাকা, এটা রেয়ার কালেকশন।
তাই তাই বলে কি 6000 টাকা নেবেন নাকি?
4500 থাকবো।
4500 500 বুঝি না তো ভাই, কি এর 500 টাকা ধরে দিতে?
দামাদামি কেউ না করলে একদম 4000 টাকা, ফাইনাল ফাইনাল Final final.
হ্যাঁ একবারেই ফাইনাল 4000। ওরে বাবা রে বাবা, এটা কি গো ভাই, চোখ নাকি?
চোখ ভাই, আনার চোখ
আনার চোখের কবুতর দুইটাই।
দুইটাই দুইটাই।
কালারটা দেখেন একদমই রেড চেকার,
আমার কবুতর কালার থাকতে হইব 100 100 নর্মাদি,
100 100 নর্মাদি। এটা কিন্তু ক্লাবের কবুতর, মাদি মনে হয় আজকাল এরকমই দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
অনেক বড় সাইজের কবুতর।
শেপটা দেখছেন ভাই কবুতরের, যারা রেসার যারা খোঁজেন ভাই, টপ কোয়ালিটি ভাই,
এরা সাইজ দেখছেন ভাই, না খালি কবুতর খালি রেড চেকার হইলে হইব না, এক বোয়ালে 10 তরকারি, 10 বোয়ালে এক তরকারি।
সাইজ কোয়ালিটি মার্কিনও দেখা লাগবে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এটা দাম চাইলে 3500।
তাহলে কত আজকে এটা? 3500 টাকা চাইতেছে, ছোটো মোটো করলে কত হয়?
হ্যাঁ, দামাদামি না করলে 2500 টাকা থাকবো। কবুতর শৈল দিয়া একবারই দামাদামি না করলে এটা তেল চুয়ায় পড়ে, ধরে দেখেন কত পিছলা কবুতর।
একেবারে একেবারেই পিছলা কবুতর। হ্যাঁ মনে করেন যে বডি ফিটনেস খুব সুন্দর ভাই, চিকচিক করছে, গায়ের রংটাও যেরকম, আসলে সুস্থ সবল কবুতর তো ভাই, বডিটা সেরকম।
আর এটার ভার কিন্তু তিনটা, ট্রিপল ভার।
হ্যাঁ একেবারে তিন পট্টি বার, এগুলা ভাই মানুষে বোঝে না, বোঝে না।
না না, কবুতর খালি কম দাম খোঁজে,
তা আজকে কত
দামাদামি করা যাবে না, একদম 2500 থাকবো, Final final.
ফিক্সড? বড় ভাই কি ভাই এটা কি রেসার?
হ্যাঁ, রেসার ভাই, রেসার।
কি রেসার গো ভাই, সুরমা রেসার নাকি?
এটা আফসান।
আফসান। আমি মনে করছি আমি একলাই ভুলে গেছি, দেখি ভাইও তো বলে না এখন পর্যন্ত।
হ্যাঁ, সিলভার, সিলভার আফসান,
এটা হচ্ছে সিলভার আফসান, ডিমে আছে?
ডিমে ডিমে।
কয়টা ডিম দিছে? দুইটাই?
এটা দেখি না আমি দুটা ডিম।
কি কন দেখেন না এখনো, একটা ডিম দিছে।
হ্যাঁ,
আচ্ছা একটা ডিম আছে সিলভার আফসান মানে রেসারটা ভাই কত টাকা চাইতেছেন?
রেসার রেসার। এটা 3000 টাকা চাইলে, না চাইলে থাকবো একদম 2000, ফাইনাল 2000 টাকা থাকবো।
কম সম কত? ফিক্সড ফাইনাল 2000। এরপর আর দামাদামি করাই দেবো না, খালি কার্টুন বলে সাথে দিবে, একটু কমায় না ভাই, নিলে কার্টুন সহ তো দিয়ে দিবেন।
তারপর একটা কার্টুন থাকবো সাথে। না না, নিলে কেউ।
কত?
হ্যাঁ হ্যাঁ, কালার দেখতে হইব ভাই, কবুতর খালি দাম দেখলে কাজ হইব।
2000 টাকাই ভাই, একটু কমাই দেন না ভাই, এরকম করেন কে?
আচ্ছা, দুই পেয়ার নিলে ওটা দেখা যাবে
আচ্ছা দুই পেয়ার নিলে মানে তাহলে এই পেয়ারটা হাতে রাখলাম 2000 একদম।
না, 2000 টাকা থাকবো একদম একদম ভাই।
বড় ভাই সুপার টুপার কি সুপার মিলি
হ্যাঁ, এটা মানে আজকে ডিম দিতে পারে মাদের পাশা।
আজকে ডিম দিতে পারে। এটাও কিন্তু বারগুলা দেখেন আর কালার কোয়ালিটি দেখেন, এটা কি মাদি এটা নর?
এটা নর,
একদমই বিগ সাইজের ভাই একটা জোড়া। এটা লারা সারাতে দেখাই দেখেন, দেন কোয়ালিটি দেখেন কবুতর দেখছেন, বিশাল সাইজের একটা নর আর মাদি সেম কোয়ালিটি ভাই। আজকাল এর মধ্যে এটাও ডিম দিবে।
ফুল রানিং ডিম বাচ্চা করা, ডিম দিয়ে দিব এটা।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাইলে 2200 টাকা, না চাইলে 1600 টাকা থাকবো একদম, একদম এক রেট থাকবো 16।
না চাইলে একবারে একবারে ধরো ভাই খালি 1600 2600 1500 যান, 100 টাকা নিলাম, 100 টাকা নিচ্ছি একদম 1500।
দামাদামি ভাই করা যাবো না, আমি দাম হাতে রেখে দাম বলি না। দেন 1500 করে। হ্যাঁ, একদম রানিং, বাচ্চা করা।
পেয়ার ভাই ডিম বাচ্চা করছে, খুব সুন্দর একটা পেয়ার। কেমন কি দাম চাইছেন ভাই জোড়াটা?
দাম চাইলেই 2500, না চাইলে থাকবো 1600, দেন 1500 করে।
চাইলে পজিশন, না চাইলে কত? 1500।
হ্যাঁ
এইবার কিন্তু চান্স নাই ভাই, হ্যাঁ চান্স নাই, একবারে কমাই দিচ্ছেন।
হ্যাঁ, 1500 আর হলো 2000, 2000, 2000 আর হলো 1500, একসাথে নিলে মাত্র 3000,
1500 আর 2000 আচ্ছা হইলো 3500, 3500। করছেনটা কি মানে এটার এই একত্রে মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকায়।
1500 টাকা করে জোড়া পরে দিতে দেখছেন, এত সুন্দর একটা জোড়া বাইরে ভাই, দুই দুই জোড়া কিন্তু সেই চোখের একটা কবুতর ভাই, দেখছেন চোখগুলো দেখেন আর শেপ দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, এটা আবার কি ভাই?
এটা ভাই ক্লাবের কবুতর, একদম টেক পরাইলাম,
এটা কিন্তু ক্লাবের রেসিং ট্যাগ এই যে পায়ে লাগায় আছে ক্লাবের, যে রেস করছে এই ক্লাবের কবুতর। এটা হচ্ছে কিন্তু লাইট কালার, তাই না ভাই?
একদম light over light colour.
Over light. এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাটি। এটা কিন্তু সেম চোখের আনার চোখ ভাই। ব্যালেন্স কি দাম কবুতর দেখছেন, 100 100 শেপের একটা কবুতর মাশাআল্লাহ। জোড়াটা এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন? কম করে কইবেন, বেশি করলে কিন্তু আজকে কবুতর খাঁচা খুলে ছেড়ে দিমু।
এটা এই যে রকেটের মতো উড়বো।
এই জন্য তো কইছি খাঁচা খুলে ছেড়ে দিমু।
এটা দাম চাইলে ভাই বেশি, ভালো জিনিস কেউ কমে দেয় না। এটা 3500 টাকা, 3500 চাওয়া।
কত চাইবেন? 10,000 চাইবেন? 35, বুঝলাম না, 35,000, 3500, কমাই কমাই দিবেন।
হ্যাঁ, 3500। জি জি, 3500 টাকা। এটার দাম না করলে 2700 টাকা থাকবো।
3500 না 2700।
হ্যাঁ, দেওয়া যায়, দেওয়া যায়, 2500 করে দেওয়া যায়।
আচ্ছা এই জোড়াটা কি 2500 দেওয়া না ভাই? তাহলে দিয়ে দেন, দিয়ে দেন, যান, কথা কইন না তো, দিয়ে দেন, যান, দেন দেন।
দেখেন চোখ দেন, কবুতরের চোখ দেন, আনার আনার।
চোখ তো ভাই দেখে আনার চোখের খুব সুন্দর একটা জোড়া ভাই, টপ কোয়ালিটি ভাই, এটা নিয়ে কোনো কথা হওয়া যাবে না, দেখছেন ভাই। 2500 কইছি ভাই, দিয়ে দেন
জি জি, 2500 টাকা করে দেন, একদম এক রেট।
একদম এক রেট।
হ্যাঁ
ওরে ভাই, আরে ভাই এটা কি কালার গো ভাই?
ভাই, ভাই কাম করে ফেলাইছে, ডিম দিয়ে দিছে, অনেক দিন ধরে ডিম দেয় না।
ডিম দিয়ে দিছে তাই।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই মডার্না, তাও কি অ্যালমন্ড মডার্না।
ডিমটা উড়ায় রাখছি, ওটা প্লাস্টিক। এই যাও
এই যে ডিমটা উঠে রাখছে, এই যে দেখেন ডিম, আর প্লাস্টিকের ডিম দেওয়া আছে, কারণ আরেকটা ডিম দিলে একত্রে বসাইলে কবুতর ডিমটা ভালোভাবে তা দিয়ে দিছে আর কি ভাই, একত্রে বাচ্চা পারবে নাকি?
একত্র বসাই, একসাথে বাচ্চা ফোটে। হ্যাঁ, এটা 7500, দামাদামি না করলে 5500 টাকা থাকবো।
কত টাকা চাই দিচ্ছেন ভাই? 7500। এই 500 500 বুঝলাম না ভাই, 5500 বরাবর সোজা এক হাত।
হ্যাঁ, সোজা করলে করা যায়, জান থাকে না, জান থাকে না।
না রে ভাই এক হাত, এরকম করেন কে? কি কয় জান থাকবো না, 5000 টাকা জান থাকে না, হয়েছে 5000 ইনশাআল্লাহ।
দেন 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 দেন
বড় ভাই আরে কালা কালা দেখি ভাই, কি রে ভাই এটা German beauty?
ভাই, German beauty
I হ্যাঁ, এটা কি শেপ এরকম রে ভাই?
একদম দেখেন কত মোটা।
এত মোটা শেপের কি ভাই জার্মান বিউটি?
হ্যাঁ, সব কোয়ালিটি।
এটা তো দেখা যায় না, একেবারে মোটা কি ঠোঁটটা দেখছেন ভাই, থাপাতে ধরে দেয়া দিয়েছে, কারণ ভাই আর খাঁচায় হাত দেওয়া যায় না দেখছেন, মানে হাত দিলে গেলে ভালো পারে আসে। এটা নর, পিছেটা মাদি।
এটা নয়, হ্যাঁ ওটা মাদি।
আজকে এমন একটা দাম দিবেন ভাই, মানে সবাই জান সিরিয়াল লাগে,
হ্যাঁ, এটার দাম চাইলে 2500 টাকা, না চাইলে থাকবো 1800 টাকা একদম।
না চাইলে না, ওই কথা কইলে কাম হবো না। 1800 টাকা কইলে হবো নাকি?
এর চেয়ে কমে বিউটি পাওয়া যায়?
তাহলে গোল্লার গিরিবাজ দামে দেবেন আজকে।
দেন না 1500 করে দেন, দেন জোড়া জোড়া জোড়া।
এই তো মাত্র 1500 জোড়াটাই। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে ইয়েলো চোখে রাউন্ড খোপা, এটা কিন্তু ভাই একবারে সিঙ্গেল একটা মাদি। দেখেন নর দিমু কি দেওয়ার আগেই জোড়া। দেখেন দেখছেন ফেকম তুলে বেড়াই দিছে, মানে জোড়া নেওয়ার জন্য, তাই না ভাই?
জি জি জি,
সিঙ্গেল মাদি, ইন্ডিয়ান মুম্বাই ইয়েলো চোখের। কত টাকা চাইতেছেন ভাই?
2000 টাকা,
চাইতেছেন 2000, কম সম কত?
1200 টাকা থাকবো একদম, মাত্র 1200।
মাত্র 1200।
এই যে আরেকটা আছে, দুইটাই একদম করকরা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি কর করা মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
হ্যাঁ, সাথে সাথে জোড়া নিব, সাথে সাথে।
আচ্ছা দুই পিস, এই পিসটা এই এক পিস কত নেবেন কোন?
এটা 1500 টাকা।
ধরো ভাই 1200 আর 1500, না না এটাও 1200, তা 12 12 2400।
ওইটার সাথে এটা কালার মিলে না। দেন 1200, 1200, 1200, 2400
এক তো একত্রে যদি এক ভাই নেই না তাহলে কেমনি?
একসাথে নিলে মাত্র মাত্র 2000 টাকা।
হ্যাঁ মানে এইটা আর এই যে এই মাদিটা একত্রে নিলে দাম মাত্র একদম 2000 ভাই।
এইটা 2000 টাকা থাকবে একদম, একদম থাকবে ভাই।
আরে ভাই গোল্ডেন গোল্ডেন,
এ মনে হয় বাংলাদেশে মনে হয় যে 2-4 জোড়া কবুতর থাকলে থাকবার পারে।
ওরো ভাই দেখছেন নি চোখ শেপ কালারটা, এটা হচ্ছে আট এঞ্জেল।
এটা গোল্ডেন আট ইঞ্চি,
হ্যাঁ গোল্ডেন, শুধু এটা গোল্ডেন আট এঞ্জেল, একদমই জমানো ডিম। দেখেন এই যে জমানো ডিম আছে। এবার কি একটাই দিছিল ভাই?
একটা একটা ডিম থাকে না ভাই, সেল সেন্টার ডিম ভাগিয়া যায়, ফাইটা যায়, লাড়াচাড়া করে।
এবার একটা ডিমই দিছে। এইটা ওই ভিডিও করার সময় অনেক সময় যায় লাড়াচাড়া করে, খাঁচা চেঞ্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো যাই হোক, এই জোড়াটা কত টাকা চাইতেছেন ডিম সহকারে?
এটা 7500 চাওয়া,
7500 চাইতেছেন,
একদম থাকবো 5500 টাকা, 5500 টাকা।
5000 একদম।
হ্যাঁ হ্যাঁ, কার কাছে কয় জোড়া কবুতর আছে?
দামাদামের আর অপশনই নাই, অবশ্য দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
তো কত থাকবে?
একদম 5500।
আর একটু কম সম করা যায় না ভাই?
না আর করা যাবে একদম একদম।
বরাবর কি করা যায় না ভাই? না একটু কমাই দেন, 5000 করে দিবেন যান, 5000 ডিম সহ।
দেন দেন 5 করে দেন, আর দামাদামি চলবো না একদম। হ্যাঁ, ডিম ডিম একটা ডিম নিলে নিতে পারবো, রাইখাও দিতে পারবো ভাই।
বড় ভাই আফসান, আফসান এ গ্রেড বলতে হবে ভাই, এ গ্রেড দেখছেন, এটা হচ্ছে নর, আর হাড়িতে বসা আছে মাদি।
আফসান, এই গ্রেডের আফসান,
চোখগুলা দেখছেন ভাই, হাড়ি মনে হয় ডিম নিয়ে, এই যে ডিমই আছে মাশাআল্লাহ। হ্যাঁ কোয়ালিটি দেখেন কবুতর, আমি একটু ঘুরে ফিরে দেখাইতেছি, দেখেন শেপটা দেখছেন ভাই, কবুতর 100 100 ভাই। হ্যাঁ আগুন চোখ, খুব সুন্দর একটা জোড়া, যারা উড়াইতে চায় ভাই এগুলা কবুতর দিয়ে অনায়াসে 200-300 কিলো রেস করা কোনো ঘটনাই না ভাই।
আগুন আগুন
হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া ভাই।
উঠে দেন।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
দাম চাইলে এটা 3500।
চাইলে 3500।
হ্যাঁ,
ভালো জিনিস ভাই, একটু কম সম রাখবেন না ভাই?
ভালো জিনিস কেউ কমে দেয় না ভাই,
আচ্ছা ওদিকে ওদিকে আগু দে ওদিকে।
ডিমের কবুতর তো।
হ্যাঁ একদম ডিমের উপর কবুতর, এই কারণে এই অবস্থায় যে একটা ডিম আছে। তো একটা ডিম সহ ভাই একবারে কত লেগে যাবেন তাই কোন তো?
এটা দাম করা যাবে না ভাই, একদম 2500 টাকা থাকবো। যার বাজেট ভালো আছে উনি নিতে পারবো।
ফাইনাল ফিক্সড ইনশাআল্লাহ মাত্র 2500 একদম।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা থাকবো। আগুন আগুন ভাই।
ওর ভাই পাইছি, একেবারে পাইছি ভাই, আজকে পাইছি।
হ্যাঁ, মিলি কালার, একদম মিলিবার মিলিবার।
মিলিবার আমেরিকান শো শৌখিন দেখে লাটুম একদমই ভাই গোল দেখছেন, ছেলে দেন, ছেলের ব্যবহার দেখবেন না।
কি সাইজ দেখছেন? হ্যাঁ
আরে ভাই রে ভাই জিনিস একখান ভাই। হ্যাঁ ও মা গো, এটা আবার এরম কে ভাই?
জি জি, রাজা হাঁসের মতো,
রাজহাঁস মানে কি আর রাজহাঁসের সাথে পারে? এক পাকার বাড়ি দিলে কই যাবো গো রাজহাঁস?
রাজা হাঁসের বেল নাই। হ্যাঁ, এটা 7000 টাকা,
কত কত টাকা চাইতেছেন জিরোটা? 7000 চাইতেছেন, চাষে বাদ দেন তো আজকে 6000 ফাইনাল, দামাদামি করবো না।
একদম 6000 টাকা থাকবো। জি জি, কোনো দাম দর করা যাবে না, কোনো দাম দর করা যাবে না,
কি কোন ভাই, একেবারেই ফিক্সড প্রাইস।
একদম একদম একদম
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে কিন্তু জসিম ভাইয়ের ফোন নাম্বার আছে। ভাই আজকে কিন্তু নিছি আপনার জন্য কমাইয়া, একেবারে কমায় নিছি, মাত্র 6000 একদম।
একদম কমায় দিছে। জি জি একদম একদম।
এরকম করতেছে কে ভাই বুঝলাম না, এত বড় সাইজ কি ব্রয়লার মুরগি নাকি?
ব্রয়লার না ভাই, এটা শোকি।
শোকিন আসলে আমেরিকান শোকিন গুলা এরকম টানা পায়ের গোল হবে, লাটিম মানে লাটুমের মধ্যে একদমই গোল, এসে মানে মাথার ল্যাঞ্জা এক জায়গায়। এটা মাদিটা নড়তে না ভাই?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
এটা কি রানিং পেয়ার? সেগুলা কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা চাইলে 6500,
চাইলে 6500 টাকা বেচবেন ভাই।
এটা 4500 থাকবো একদম, একদম 4500।
এটা কি বরাবর না আর কোয়েন না 4000?
না না, কোনো প্রকার ভাই দামাদামি করে কবুতর বেচি না
তোর ভাই নিয়ে যাবো গা 4000 টাকা, কেমন করেন কে ভাই?
কোনো প্রকার দাম দর করা যাবে না।
আজকে নিয়ে যাবো 4000 টাকা, এরকম করলে হবো না।
আচ্ছা ঠিক আছে, ওই দুই পেয়ার একসাথে নিলে এটা 4000 টাকা থাকবো,
মানে এই হোমোজিনটা আর এটা একত্রে নিলে দাম ওই 4000ই,
আর এটা 4000-ই থাকবো, আর সিঙ্গেলে নিলে 4500-ই থাকবো।
মানে এটাও 4500, ওটাও 4500।
জি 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 জি
আচ্ছা তাও তো একটা পাইছি নাকি বড় ভাই?
জি জি ভাই,
আরে ভাই এটা আবার কি কিং?
এটা কিং ভাই, কিং, টানা পায়ের একদম।
কিং দেন টানা পায়ের শোকিন ভাই কইতাছে কিং। আচ্ছা যাই হোক, আজকে কিং এর দামে থাকবো তাই তো?
জি জি জি, এটা মানে
এটা কি ভাই মাদি? এইটা মাদি, এইটা হচ্ছে নর। কালার দেখেন অ্যালমন্ড কালারটা কি নর?
অ্যালমন্ড টাউন ফুল রানিং।
আচ্ছা রানিং পেয়ার ভাই কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চাইলে ভাঙ্গা নিলে আপনার 2000 টাকা পার পিস, 4000 টাকা।
2000 টাকা পার পিস, জোড়াটা 4000।
জি জি, একসাথে নিলে মাত্র 2500 টাকা দাম থাকবো আজকে,
হ্যাঁ মানে জোড়া হিসাবে নিলে মাত্র 2500, আর ভাঙ্গা নিলে 2000 টাকা পিস।
2500 টাকা থাকবে, 2000 টাকা পার পিস।
কয় কি, মানে রেড ইন্ডিগো কালার একটা মাদি কিনতে গেলেও 2000।
এর একটা মাদি 2000 টাকা নিচে কেনা জানা দেন আজকে 1500 টাকা পার পিস।
আর বাইরে ভাই মাত্র 1500 টাকা পার পিস, জোড়া নিলে মাত্র 2500 একদম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500, একদম একদম।
আরে ভাই, ও ভাই জসিম ভাই, আরে ভাই কি রে ভাই এটা কি?
ভাই ভাই ভাই, আমি বলে দাম বেশি দেই, হ্যাঁ দামের জিনিসটাই দাম বেশি।
ধরো ভাই দাম বেশি দাম। এটা কি কালার রে ভাই? এটা কি কবুতর ভাই?
এটা হোমোজিন কালার, হোমোজিন কালার কবুতর দেখেন, দাঁড়ানো দেখেন, ধর দামের কবুতর ভালো জিনিস কেউ কমে দেয় না ভাই,
হোমোজিন কালার দাঁড়াইছে কি দেখছেন? মানে দেখছেন টানা পায়ের অরিজিনালি এটা হচ্ছে ইউরোপিয়ান, মনে করছে কি করবো এটা আমেরিকান শোকিন।
একদম একদম কোয়ালিটি সব।
হ্যাঁ তা হোমোজিন কালার ভাই, ডানে মাদি বামে নর।
একটু লাড়াচাড়া দিবার পারলে বুঝতে পারতো
একটু খাসা তো ভাই বিশাল বড়, তারপরও একটু চেষ্টা করে দেখেন।
কবুতর।
ও মা গো যে ওজন রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
7000 টাকা
চাইলে 7000, না চাইলে
না চাইলে থাকবো মাত্র 4500 টাকা আছে, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 4500 টাকা হোমোজিনের মধ্যে আমেরিকান শোকিন একদম 4500।
হ্যাঁ হ্যাঁ, একদম 4500।
বড় ভাই রাগ করছে নাকি?
ভাই এটা ডিম দিছে কিনা বলতে পারি না,
ডিম দিছে কিনা বলতে পারেন না, মানে বুঝলাম না।
এই মুরব্বী, এ অবস্থা তো ভালো ভাই, অবস্থা ভালো, অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
না দিলেও দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বুঝতেই পারবে যারা কবুতর অভিজ্ঞতা, যারা ভাই বন্ধুরা যারা আছে, এক্ষুনি কিন্তু কবুতরের ডিম দিয়ে দিবে ভাই, জানেন, এক্ষুনি কবুতর ডিম ডিস্টার্ব আর না করি, যদি লাইভে দেখাতে পারি ইনশাল্লাহ দেখার মতো। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা, এই ফ্যান্ডেলটা চাইতেছেন 2500, চা চাই বাদ দেন,
জোড়া চাইতেছি ভাই 2500 টাকা, একদম 1600 টাকা থাকবো।
মাত্র 1600, মানে লাখ খাচ্ছে তো কম দাম, তাও আবার আমেরিকান ফ্যান্ডেল, মার্শাল আরও 100 কম, মাত্র 1500 একদম।
জি জি জি, লাখ দাম দেন 1500 করে দেন। জি জি জি, একদম।